প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো একটা দুর্ঘটনা ঘটে গেছে। ভাইয়ের নামটা জানো কি?
এনামুল হাসান।
এনামুল হাসান ভাই, উনি এক মাদ্রাসার হুজুর এবং মসজিদের ইমাম। তো ওনার ফেসবুক আইডিতে দেখেন এই মনিটাইজ আসছিল, মনিটাইজ চলে গেছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের ইস্যু দাও। এই দেখেন এখানে কোনো কন্টেন্ট মনিটাইজেশনের কোনো চিহ্নই নাই, এখানে দেখতে পাইতেছেন কোনো চিহ্নই নাই। তো আমি বারবার বলছি যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আসলে সাথে সাথে সেট আপ করার চেষ্টা করবেন, কোনো IT সেকশনে কোনো লোক দিয়ে সেট আপ করার করবেন। তো দেখেন উনি যে সমস্যাটা পড়ছে, এই সমস্যাটা অনেকেই পড়তেছে। কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা টোটালি উধাও। তো এইটা আনতে গেলে ফেসবুকের কাছ থেকে অনেক অ্যাপ্লিকেশন করে নিয়ে আসতে হইব। তো হুজুর আসছে। হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এটা আইসা আবার চলে গেল কি কি কেন কিভাবে কোনটা দেখি?
আসলে আমি উল্টা পাল্টা চাপাচাপি করছিলাম, তো এই জন্যই ট্রান চালু করে ফেলাইছিলাম।
আচ্ছা, এটা উল্টা পাল্টা ই নাই, এটা হয়তো সেট আপটা আসছে, আপনি দেরিতে সেট আপ করতে চাইছিলেন সেই জন্য এটা চলে গেছে। আর ফেসবুকের অ্যালগরিদমে এটাও সমস্যা হইতে পারে। তো শাহিন ভাই আছে, শাহিন ভাই এই সম্বন্ধে মনে হয় আজকে অভিজ্ঞতা হইল যে মনিটাইজেশন আইসা মনিটাইজেশন চলে গেল।
কিছুটা।
তো এটা সম্বন্ধে একটু বলেন।
আসলে আমি তো মানে অতটা ই না, তারপরে মানে অভিজ্ঞ না, তারপরেও স্বপন ভাইয়ের পাশে ছিলাম। তো খুবই অদ্ভুত লাগলো, কারণ ওনার যে সেটিংয়ের মধ্যে যে মনিটাইজেশনের যে অপশনটা, সেটা টোটালটাই আর নাই এখন।
এই যে অপশনটা।
তো আমরা একটা কথাই আমি বলবো, সেটা হচ্ছে কি, আপনি না বুঝে কখনো কোনো কাজ, শুধু ফেসবুক না, যে কোনো কাজ না বুঝে করতে যাবেন না। করলে হয়তো এরকমই একটা সম্মুখীন হবেন। যদি আজকে উনি যদি এই স্বপন ভাইয়ের কাছে আগে আসতেন, মনিটাইজেশনটা পাওয়ার পরে হয়তো ইনশাআল্লাহ ওনারটা সেট আপ হয়ে যেত। আজকে উনি নিজেই এটা আসলে নিজে কিছু করতে গিয়েছিলেন, যে কারণে আজকে উনি এই সম্মুখীন হয়েছেন। আপনারা সবাই ভালো থাকবেন, আর সব বিষয়ে জেনে শুনে কাজ করার জন্য আমরা চেষ্টা করব। Thank you.
যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রইল। আমি এটা সেট আপটা ইনশাল্লাহ নিয়ে আসবো। তো হুজুরে আমি পরশু দিন আসতে বলছি, ওনার আইডিতে কিছু ঝামেলা আছে, আইডিতে কিছু কপিরাইট ভিডিও আছে, কপিরাইট ছবি আছে, সেগুলো ডিলিট করে আসার জন্য বলতেছি। তারপরে আমরা ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করবো যে এটা রিটার্ন নিয়ে আসার জন্য, কারণ এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপই নাই।
সে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য দরখাস্ত দিবে যে আমাকে দেওয়ার জন্য অনুরোধ করলো। যাই হোক বন্ধুরা, সেট আপ আসলে খুব দ্রুত সেট আপ করবেন, অবহেলা করবেন না। অবহেলা করলে হুজুরের মতো সমস্যায় পড়বেন। আর এই সমস্যা থেকে উত্তরণ হইতে গেলে ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করতে হবে, অপেক্ষা করতে হবে। অপেক্ষার ইটা খুব জ্বালাতন, আমার অপেক্ষা শেষই হয় না। ফেসবুক অনেক সময় দেখা যায় 48 ঘন্টার ভিতরে জানায়, অনেক দিন 7 দিন, 9 দিন, 10 দিন, 21 দিন, 22 দিন, আবার 3 মাসও লাগে হলে। এই বিড়ম্বনা থেকে আমরা বাঁচার জন্য বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যে ফেসবুকের অফিসটা আমাদের বাংলাদেশে আনার জন্য। যেহেতু আমার ফেসবুক থেকে কিছু ট্যাক্স বাংলাদেশ সরকার কে দেই, ওনারা যাতে সদয় আমাদের প্রতি অনুরোধ রইল, ওনারা যেন ফেসবুকের অফিসটা বাংলাদেশে নিয়ে আসার জন্য। তো ধন্যবাদ ফেসবুক টিমকে। ফেসবুক টিম, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশে একটা ফেসবুক অফিস করবেন, কারণ আমরা খুবই অবহেলিত। কোনো সমস্যার পড়লে সেটা সমাধান করতে আমাদের অনেক যথেষ্ট পরিমাণ বেগ পেতে হয়। আপনাদের কাছে চিঠি লিখলে আপনারা রেসপন্স করেন না। তো যদি বাংলাদেশের ঢাকাতে মেইন জেলাতে একটা অফিস হয় তো আমাদের জন্য ভালো হয়। আমরা দোয়া করি সবাই ভালো থাকবেন। ফেসবুক থেকে যারা মনিটাইজ পাইছেন তারা কিন্তু রীতিমতো ভিডিও দিবেন, প্রতিদিন ভিডিও দিবেন। ভিডিও না দিলে কিন্তু সমস্যায় পড়বেন। ছবি যদি না দেন সমস্যায় পড়বেন। সমস্যা মানে রিচ ডাউন হয়ে যাবে। এই রিচ একবার ডাউন হয়ে গেলে সেই রিচ উপরে ওঠানো সম্ভব না। যাই হোক, সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সেট আপ আসলে তাড়াতাড়ি সেট আপ করে নেবেন, হুজুরের মতো এই ঝামেলায় পড়বেন না। ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম।